আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুধ পুরি পিঠা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন পানি নিয়েছি। পানিটা গরম হয়ে গেলে স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে খামিরটা বানিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কতটা নরম হয়েছে খামিরটা। ঠান্ডা হওয়ার পরে ফিরে এসেছি বন্ধুরা। এখানে আমি অল্প অল্প করে আটা দিয়ে মাখিয়ে নিয়েছি খামিরটা। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এখানে একটা গোল করে নেব পিঠা বানানোর জন্য। একটু আটা লাগিয়ে নেবো হাতে, বাটিটা বানিয়ে নেব। এখানে আমি পিঠাটা বানানোর জন্য একটা বাটি তৈরি করে নেব বন্ধুরা। নিয়ে আমি নারকেলের সেই বানিয়ে নিয়েছিলাম আগের থেকে, সেইটা আমি দিয়ে পিঠাটা বানিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য দেখবেন, প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন। মুখটা আমি পিঠের মুখটা ভালোভাবে জোড়া লাগিয়ে নেবো, তারপরে আমি ডিজাইনটা বানিয়ে নেবো বন্ধুরা। আজকে হালকাভাবে ডিজাইন বানিয়ে নেবো, বেশি ডিজাইন করব না আমি, ঠিক এইভাবে বানিয়ে নেবো ডিজাইনটা। দেখুন বন্ধুরা, কত দারুণ হয়েছে। আবার একটা বানিয়ে নেবো, বাটি তৈরি করে নিয়েছি, নিয়ে একইভাবে বানিয়ে দেখিয়ে দেবো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। ঠিক একইভাবে ডিজাইনটা করে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এখানে দুধে ভেজানোর জন্য দুধ বসিয়ে দিয়েছি, দিয়ে জাল দিয়ে নেবো বন্ধুরা, ভালোভাবে ঘন করে নেব।
আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন মিষ্টি, যে যেরকম মিষ্টি ভালোবাসেন সেরকমই দিয়ে দেবেন। এখানে সবগুলো বানানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন কত দারুণ হয়েছে। এখানে আমি পিঠাগুলো ভাজার জন্য আগে থাকতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলগুলো গরম হয়ে গিয়েছে। গরম হওয়ার পরে আমি পিঠা একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আমি পিঠাগুলো ভাজা করে নেব। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। সবগুলো পিঠা আমি একেবারে দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। ভাজার পরে এখানে আমি দুধে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো দুধে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুধে দিয়ে দিয়েছি, দিয়ে 30 মিনিটের মতো রেখে দেবো। তারপরে ফিরে এসছি। 30 মিনিট পরে ফিরে এসে বন্ধুরা দেখুন কতটা নরম হয়েছে, দেখে তো বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আর দারুণ হয়েছিল খেতে বন্ধুরা, এইভাবে বানাবেন, দুর্দান্ত খেতে হবে। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।